চাঁদ আমাদের রাতের আকাশের এক অনন্য রত্ন। যখনই আমরা রাতের আকাশে তাকাই, চাঁদের উজ্জ্বলতা আমাদের মুগ্ধ করে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি, চাঁদ কেন পৃথিবীর চারদিকে ঘোরে? আজ এই প্রশ্নের উত্তর খুঁজতে চলেছি। প্রথমেই মনে রাখতে হবে, চাঁদ এবং পৃথিবীর সম্পর্কটা একদম বিশেষ। চাঁদ আমাদের পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। এটি পৃথিবীর চারদিকে ঘোরার জন্য নানা কারণ রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল মহাকর্ষের প্রভাব। পৃথিবী এবং চাঁদের মধ্যে এক শক্তিশালী মহাকর্ষীয় আকর্ষণ রয়েছে। পৃথিবী চাঁদকে আকর্ষণ করে, আর চাঁদও পৃথিবীর দিকে টান দেয়। এই দুইয়ের মধ্যে একটি ভারসাম্য তৈরি হয়, যা চাঁদকে পৃথিবীর চারপাশে ঘুরতে সাহায্য করে। এখন যদি আমরা একটু ইতিহাসে যাই, তাহলে দেখতে পাব যে চাঁদ এবং পৃথিবী একসাথে জন্ম নিয়েছে। প্রায় 4.5 বিলিয়ন বছর আগে একটি বিশাল আঘাতের ফলে একটি গ্রহাণু পৃথিবীর সাথে ধাক্কা খায় এবং সেই ধাক্কা থেকেই চাঁদের সৃষ্টি হয়। সেই থেকে চাঁদ পৃথিবীকে ঘিরে আবর্তিত হচ্ছে। এটা যেন এক অমোঘ সম্পর্ক, যেখানে একে অপরের প্রতি আকর্ষণ সবসময় বিদ্যমান। চাঁদের এই আবর্তন শুধু আমাদের রাতের আকাশের সৌন্দর্যই বাড়ায় না, বরং এর প্রভাব আমাদের জীবনে অনেক গভীর। টাইডস বা জোয়ারের ওঠানামা, উদাহরণস্বরূপ, চাঁদের কারণে হয়। যখন চাঁদ পৃথিবীর এক পাশে থাকে, তখন তার মহাকর্ষীয় আকর্ষণ পানির স্তরকে টেনে নিয়ে আসে, ফলে জোয়ার উঠে। আর যখন চাঁদ অন্য পাশে চলে যায়, তখন পানির স্তর আবার নেমে আসে। তাই চাঁদের এই ঘূর্ণন আমাদের সমুদ্রের গতিবিধিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া চাঁদের অবস্থান আমাদের দিনরাতের চক্রেও প্রভাব ফেলে। চাঁদ যখন পূর্ণ হয়, তখন রাতের আকাশে তার উজ্জ্বলতা আমাদের মনে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে। অনেকেই বলেন, পূর্ণিমার রাতে তারা বিশেষ কিছু অনুভব করেন। এটি কেবল একটি রোমাঞ্চ নয়, বরং চাঁদের শক্তি আমাদের অনুভূতিতে কাজ করে। চাঁদের এই আবর্তন আমাদের জন্য একটি শিক্ষা। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের জীবনে কিছু সম্পর্ক অমলিন, যেমন চাঁদ এবং পৃথিবীর সম্পর্ক। তারা একে অপরের সাথে আবদ্ধ, একে অপরের উপর নির্ভরশীল। আমাদেরও জীবনে এমন সম্পর্ক তৈরি করতে হবে, যেখানে আমরা একে অপরকে সমর্থন করি, ভালোবাসি এবং যত্ন নিই। এখন যদি আমরা বিজ্ঞান ও প্রযুক্তির দিক থেকে দেখি, চাঁদের গবেষণা আমাদের অনেক কিছু শিখিয়েছে। আমরা চাঁদে অভিযান চালিয়েছি, চাঁদের পৃষ্ঠে পা রেখেছি। চাঁদ আমাদের জন্য একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে, যেখানে আমরা নতুন নতুন আবিষ্কার করতে পারি। ভবিষ্যতে চাঁদে বসবাসের পরিকল্পনাও চলছে। ভাবুন তো, একদিন আমরা চাঁদে গিয়ে সেখানে নতুন জীবন শুরু করব। চাঁদ কেন পৃথিবীর চারপাশে ঘোরে, তার উত্তর খোঁজার এই যাত্রায় আমরা কেবল বৈজ্ঞানিক তথ্যই পাইনি, বরং সম্পর্কের গুরুত্ব, প্রাকৃতিক সৌন্দর্য এবং মানব জীবনের গভীরতা সম্পর্কে নতুন ধারণা পেয়েছি। তাই পরের বার যখন আপনি রাতের আকাশে চাঁদকে দেখবেন, মনে রাখবেন, এটি শুধু একটি উপগ্রহ নয়, এটি আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই করে নেবেন। আপনার প্রতি শুভকামনা রইল।